তমলুক সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ বিকেলে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় আয়োজিত হল কর্মী সভা। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার একাধিক তৃণমূল নেতৃত্ব। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দলকে আরও শক্তিশালী করার লক্ষ্যে মহিলাদের সংঘবদ্ধ করতেই এই কর্মী সভা। এদিন কেন্দ্রের এসআইআর সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য।
তাকেও করায়ত্ত করার যে চেষ্টা, সেই চেষ্টা।
পাশাপাশি রাজ্য সরকারের যাবতীয় উন্নয়ন নিয়েও মহিলা কর্মীদের তুলে ধরেন।
তোমার কি করতে হবে? বসন্ত হতে হবে, স্যার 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 বলতে হবে। তা আমরা তো সেটাই বলতে চাই যে তুমি বৈধ ভোটারকে অবৈধ ভোটারের ছাপ দিয়ে তাড়িয়ে দেবে, এটা মানতে পারবে না, বাংলা করতে পারবে না।
বাংলা ভাষায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে পুশব্যাক করা হচ্ছে, না হলে অন্য রাজ্যের ট্রাইব্যুনাল তাদের নোটিশ দিচ্ছে, না হলে অন্য ধরনের অত্যাচার, শারীরিক অত্যাচারও করা হচ্ছে। তো এটা অবশ্যই একটা ঘৃণ্য অপরাধ।
দেদার বিক্রি হচ্ছে প্রশ্ন।
কি বলছেন শুভেন্দুবাবু সে বিষয় নিয়ে আমার কোনো বলার কিছু নেই। এইটা যে ফেক বলেছে সেটা পুলিশের কাছে ধরা পড়েছে এবং সেটা মানুষ দেখেছে। সুতরাং কে কি বলছেন সেটা আমাদের উত্তর দিতে হবে, এমন প্রাধান্য দিয়ে তাকে তার কোনো মানে নেই।
ধর্মতলায়।
আইন শৃঙ্খলা একদম ঠিক আছে, এরকম যদি দেখেন, আমি বলছি না যে কোনো কোথাও কিছু হয়েছে তাকে আমি সমর্থন করছি না, কিন্তু এগুলোকে বলেন যে এখানের আইন শৃঙ্খলা খারাপ, তাহলে উত্তরপ্রদেশের আইন শৃঙ্খলাটা কেমন, উড়িষ্যার আইন শৃঙ্খলাটা কেমন, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দাউ দাউ করে জ্বলছে ছাত্রী, তাহলে আইন শৃঙ্খলাটা কেমন? এখানে তো এখানকার পুলিশ ধরেছে, বেআইনি অস্ত্র যেখান থেকে যাদের কাছ থেকে ধরার পুলিশ সর্বতোভাবে সাহায্য করে সেই যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেগুলো দেখছে। সুতরাং প্রশাসন নিশ্চিতভাবে তার নিজের কাজ করছে। যারা এই ধরনের কথা বলে তারা নিজেদের যারা রাজ্য যেখানে করছে সেগুলোরও তাহলে ব্যাখ্যা দিক। আমি কোনো খারাপ কাজের কিংবা অস্ত্রের সমর্থন করছি না, কিন্তু আমি বলতে চাই যে পুলিশ যে কাজটা করছে, পুলিশকে কাজটা করতে দিক, আর অন্য রাজ্যে কেন হচ্ছে সেটারও উত্তর দিক।
আপনার খবর আপনার ভাষায়।